iPhone 11 all authentic device এবং অথেন্টিক বক্স ইউএসএ ভেরিয়েন্ট মাত্র 25,500 টাকা। তো Y11 big battery device ভাই, এক চার্জে 2 দিন, মাত্র 6000 টাকা ভাই। Plus Nord C2 Lite super fresh condition gaming device, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকা। আজকে ভাই নতুন ফোন দিব ইউজ ফোনের দামে, Vivo Y300 Plus 5G মাত্র 26,000 করে ভাই। Redmi 13C super fresh condition, 24 সালের রানিং মডেল, মাত্র 17 দিন ইউজ করা পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। রেনো 11 এবং রেনো 10 একদম অফার প্রাইসে দিয়েও আজকে পানির দামে পেয়ে যাবেন আমাদের কাছে। Vivo S1 Pro super AMOLED display, display fingerprint, full box মাত্র 8300 করে ভাই। Arrows F52s super fresh condition curve display একটা ডিভাইস, 8/128, এটা একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 16,500 টাকা। S1 super AMOLED display, in display fingerprint, full box পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 8000 টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন flagship, non flagship, low budget, mid budget, high range, premium সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ ওয়াচ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের সঙ্গে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, ভালো একটা প্রাইস দেন জানি আমরা, এবার একটা ভালো প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই, বর্তমান বাজার এটা কিন্তু ভাই বৈশাখ মাস ভাই, বৈশাখে ভাই এখনো কোনো ভিডিও ছাড়িনি আপনার পেজে। আজকে আপনার ভিডিওতে একদম ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো। আর আজকে আমাদের কাছে ম্যাক্সিমাম ফোনে কিন্তু পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান।
আচ্ছা,
আমার থেকে একটা ফোন কিনবেন, সম্পূর্ণরূপে একটা বাটন ফোন ফ্রি পেয়ে যাবেন।
মানে ফোন কিনলে ফোন ফ্রি।
ম্যাক্সিমাম ফোনে কিন্তু এটা অফারটা থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ভিউয়ার্সদের বলবো না টেনে সম্পূর্ণ দেখেন।
এখানে অনেক ফোনের সাথে কিন্তু ফোন কিনলে ফোনও পেয়ে যাবেন আপনারা। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 2, সহজ কথায় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে শপিং সেন্টার, লিফটের 5, 663 নং দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে সবসময়ের জন্য। আর যদি না চিনতে কষ্ট হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাকে রিসিভ করবো।
আচ্ছা, এই যে সাইনবোর্ডটা দেখলেই কিন্তু আপনারা চিনতে পারবেন। তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের থেকে যে কোনো ফোন কিনেন 7 দিনের রিপ্লেসমেন্ট অ্যান্ড 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, আর কুরিয়ার পলিসি?
কুরিয়ার পলিসি, যারা ঢাকার বাইরে ফোন নেবেন, দোকানে আসতে পারবেন না, দূরে আছেন, ঢাকার বাইরে আছেন, তাদের জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। যে বাংলাদেশের 64 জেলা আমরা ফোন পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, শুধু 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে। ফোন সম্পূর্ণ খুলে দেখার অফার সুযোগ আছে।
আচ্ছা ওকে, তো শুরু করবেন কোন ফোনটা দিয়ে আজকে?
আজকে শুরু করবো ভাই গরিবের আইফোন 7 প্লাস।
আইফোন গরিবের 7 প্লাস। হ্যাঁ,
জি, এটা কিন্তু ভাই Oppo A3s super fresh condition, এখনো পলিটা পিছনে পলিও তোলা হয় নাই ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো, ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা ওকে, একদম নতুনের মতো না?
এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা।
মাত্র 5000। আচ্ছা, Oppo A3s 5000 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর দেখো Oppo A5s, 6 GB 128 GB, full fresh condition, full box charger পেয়ে যান মাত্র 5500 টাকা।
Oppo A5s। 5500 টাকা।
মাত্র 5500 টাকা ভাই।
Oppo A5s। আচ্ছা, এটাও তো বক্স সহ।
বক্স সহ অবশ্যই।
ভাই কিন্তু সবসময় একটা ভালো একটা প্রাইস দেয়, ইনশাল্লাহ এবারও কিন্তু দিচ্ছে, অবশ্যই সবাই
ভিভো Y95 ভাই, গেমিং ডিভাইস এবং ফুল ডিসপ্লে ফোন লাগবে তারা এই ডিভাইসটা দেখতে পারেন ভাই। নোচ ডিসপ্লে আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই, একদম রিজনেবল প্রাইস দিব।
মাত্র?
6 জিবি 128 জিবি মাত্র 5300 ভাই।
5300।
5300 ভাই।
আচ্ছা, প্রাইস কিন্তু ভালো প্রাইস। তারপর?
তারপরে Vivo Y11।
Vivo Y11।
5000 mAh এর ব্যাটারি, এক চার্জে 2 দিন নেবেন যারা, তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন। ভিভোর ডিভাইস কিন্তু অলওয়েজ সবসময় ভালো চার্জিং ব্যাকআপ দিয়ে থাকে। আমি নিজেও পার্সোনালি ভিভো চালাই। এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 6 জিবি 128 জিবি, বক্স এবং চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 6300 ভাই।
মাত্র? 6300।
6300।
আচ্ছা, Y11 মাত্র 6300 টাকায়, 6 জিবি 128 জিবি।
তারপর ভিভো আরেকটা ডিভাইস, এটা আপডেট ডিভাইস, ভিভো Y17s।
Vivo Y17।
Y17 super fresh condition, এটাও 5000 এমএএইচ ব্যাটারি, এটা র্যাম 6 128, 8 256 দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 6500।
6500।
মাত্র 6500।
আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন।
ভাই, মাত্র 6500 টাকা ভাই, 6 128, 8 256 যেটাই নেন দেওয়া যাবে ভাই।
ইনশাআল্লাহ। তারপর?
তারপর Vivo S1, super AMOLED Display লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
Vivo S1।
মার্কেট প্রাইস হলো 28,000 টাকা ভাই। এটা আপনার 20,000 টাকা ডিসকাউন্টে পাবেন মাত্র আপনার 8500 করে ভাই।
8500।
8500।
ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ।
ডিসকাউন্ট করে দিলাম ভাই, 8000 টাকায় দিলাম ভাই, মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন 28,000 টাকার ফোন।
আচ্ছা, মাত্র 8000 টাকা পেয়ে যাচ্ছেন ভিভো S1।
প্রায় আপনার 70% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা 8 জিবি 256 জিবি র্যাম রোম, বক্স সব কিছু সহ আছে।
কালার দুইটা হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
কালার দুইটা কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই। ভিভো S1 pro, এটা হচ্ছে update device, Vivo S1 pro super fresh condition, এটাও আপনার 28 থেকে 29 হাজার টাকার একটা ডিভাইস নতুন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকা ভাই।
8500।
মাত্র 8500, এটা ফুল বক্স এবং 400, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, কালারও চাইলে দেওয়া যাবে।
কালার চাইলে দেওয়া যায়, ফুল বক্স 400।
ওকে, দেখতে পাচ্ছেন, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
Oppo F15।
Oppo F15।
Super AMOLED display, in display fingerprint, যারা গেমিং ডিভাইস খুঁজছেন, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি একটা ডিভাইস, আর ডিভাইসগুলো নিতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্স সহ পেয়ে যান আমাদের কাছে মাত্র 8700 টাকা ভাই।
8700।
মাত্র 8700 টাকা ভাই।
আচ্ছা, Oppo F15 8700 টাকা।
ভাই, যাদের আপডেট ডিভাইস লাগবে, কম ইউজ করা, মাত্র 17 দিন ইউজ করা, Redmi 13C। 5000 mAh battery, 8 256, full box সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,500 ভাই।
10,500।
মাত্র 10,500। 18,000 টাকা নতুন মার্কেট প্রাইস, 17 দিন ইউজ করার ক্ষেত্রে আপনি পাচ্ছেন 10,500 টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর?
Motorola G34।
Motorola G
G34, super fresh condition, একদম অল অথেন্টিক, 8 জিবি 128 জিবি, মাত্র 13,500 ভাই।
13,500।
মটোরোলার মতো ডিভাইস মাত্র 13,500 টাকা ভাই।
আচ্ছা, বর্তমানে কিন্তু Motorola একটা ভালো মার্কেট ক্যাপচার করছে।
ভালো মার্কেট ক্যাপচার করছে এবং ভালো সার্ভিস দিছে, এই জন্য ভালো মার্কেট ক্যাপচার।
এখন কিন্তু এই ফোনটার রিসেল ভ্যালু অনেক ভালো।
রিসেল ভ্যালু অনেক ভালো। তার Motorola G45 ভাই, এগুলো একদম রানিং ডিভাইস, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ না, একদম ফ্রেশ কন্ডিশন, 8 128, পাঞ্চহোল ডিসপ্লে, এটা পেয়ে যান মাত্র 15,000 টাকা ভাই। মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
আর কন্ডিশন তো সুপার ফ্রেশ,
কন্ডিশন এবং লুক অনেক সুন্দর লুক ভাই, এগুলো জি।
দেখলেই প্রেমে পড়ে যাবেন।
সোনি এক্সপিরিয়া 5 ভাই, ওয়াটারপ্রুফ ফোন লাগবে, পানিতে চুবাই দিব ভাই, মাত্র 15,000 টাকায়, আর 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকায় 6 জিবি 128 জিবি,
6 জিবি 128 জিবি, আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 14,000 টাকা, মাত্র সোনি এক্সপিরিয়া 5 ভাই।
14,000 টাকায় সোনি এক্সপিরিয়া 5।
এটা মার্কেট প্রাইস প্রায় 60 থেকে 70 হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। ওকে ওকে, তারপর
তারপর Sony Xperia 10 Mark 4, 10 Mark 4 8/128 super fresh condition, এটা ওয়াটারপ্রুফ সহ ওলেড ডিসপ্লে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500, মাত্র 14,500।
Xperia 10 Mark 4, 14,500। এগুলোর ক্যামেরা কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, যারা প্রফেশনাল ভাবে ক্যামেরা নিয়ে কাজ করতে চান এই ফোনটা বেস্ট হবে আপনাদের জন্য।
ক্যামেরা জি জি অবশ্যই।
তারপর আইফোন 11।
তারপর আইফোন 11 ভাই, আইফোন 11 যারা যাচ্ছেন একটা আইফোন ডিভাইস ইউজ করবেন তারা ডিভাইসগুলো নিতে পারেন ভাই।
আচ্ছা
এটা সুপার ফ্রেশ কন্ডিশন, আমার এক হাতে ইউজ করা নিজের পার্সোনাল একটা ডিভাইস, এটা আমি নিজে ইউজ করছি।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অথেন্টিক, সবকিছু অথেন্টিক আছে এবং অরিজিনাল বক্স, অরিজিনাল কেবল সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 25,500 টাকা ভাই, মাত্র 25,500 টাকা, জি ফুল বক্স সহ ভাই।
25,500 টাকা আইফোন 11 ফুল বক্স সহ। আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপরে আইফোন 11-এর একটা ডিভাইস, এটা বক্স ছাড়া, রেড কালার, কালারটা সুন্দর, যারা আছেন রেড কালারের মধ্যে এটা ডিভাইস নিতে পারেন মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা ভাই।
আচ্ছা, 24,000 টাকা। আচ্ছা আচ্ছা, 64 জিবি
দুইটা ডিভাইস আছে আমার কাছে, যে আগে ফোন কিনবেন সেই নিতে পারবেন ভাই।
ইনশাল্লাহ। তারপর Google Pixel 6a।
তারপর Google Pixel 6a, Google Pixel 6a super fresh condition, একটা ধামাকা অফার দিব মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা, 20,000।
এগুলো সম্পর্কে ভাই ভাঙা বলা লাগে না, এগুলো ভাই মার্কেটে অনেক রানিং একটা ডিভাইস, ক্যামেরা কোয়ালিটি বলেন, চার্জিং ব্যাকআপ বলেন, সব দিয়ে একটা ভালো পারফরমেন্স দেয়, মাত্র 20,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো মূলত যারা চিনে তারাই কিনে।
যারা চিনে তারাই কিনে ভাই।
তারপর
তারপর দেখো আপনার Aquos 02 ভাই, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ভাই। যারা আছেন কমের মধ্যে কার্ভ ডিসপ্লে ভাই, বাজেট কম কিন্তু কার্ভ ডিসপ্লে ইউজ করবেন, তারা ডিভাইসটা দেখতে পারেন মাত্র 14,500 দিয়ে দেবো ভাই, মাত্র 14,500 দিয়ে দেবো ভাই।
আচ্ছা, 14,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখো Arrows F52a, super fresh condition, 8/128 ভাই, দেখতে স্যামসাং নোট 10 মতো দেখা যায়, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 16,000 টাকা ভাই, 8 জিবি 100 জিবি, তাও কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, super AMOLED display, in display fingerprint ভাই।
F52a। আচ্ছা, 16,000 টাকায় কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, নোট 10-এর খালাতো ভাইও কিন্তু বলতে পারেন।
জি।
তারপর
তারপর দেখো আপনার স্যামসাং গ্যালাক্সি S10 ভাই, লাখের ফোন দিব হাজারে মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন।
17,500 টাকা। আচ্ছা, ফোনটা কিন্তু হ্যান্ডি এবং কিউট।
হ্যান্ডি এবং কিউট, আর এক সময় জনপ্রিয় ফোন, এখনো জনপ্রিয় একটা ফোন স্যামসাং গ্যালাক্সি S10।
আচ্ছা, ক্যামেরা Quality মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
জি।
তারপর
তারপর দেখো Samsung Galaxy S21 FE, Samsung Galaxy S21 FE super fresh condition, এটা একদম রিজনেবল প্রাইস দেবো ভাই।
S21 FE।
ভিডিওতে বলছিলাম যে বাই ওয়ান গেট ওয়ান আছে, সেক্ষেত্রে এই ফোনটার সাথে বাই ওয়ান গেট দিব মাত্র 23,000 টাকায়, সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি ভাই, ফোন কিনলে ফোন ফ্রি অবশ্যই।
আচ্ছা, তার মানে হচ্ছে ফোন কিনলে ফোন ফ্রি থাকছে। আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, buy one get one free.
জি।
তারপর
তারপর Samsung Galaxy S21, S21 super fresh condition, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, সুপার ফ্রেশ কন্ডিশন 8/128, এটা একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 26,500 ভাই, মাত্র 26,500, জান আর 500 ডিসকাউন্ট করে দিলাম, বরাবর 26,000 টাকা ভাই।
S21। আচ্ছা, 26,500, বরাবর 26,000। আচ্ছা আচ্ছা, এস সিরিজ কিন্তু স্যামসাং এর ফ্ল্যাগশিপ সিরিজ, দুইটা ইউনিট আছে যাদের লাগবে।
তারপর স্যামসাং গ্যালাক্সি S20 FE ভাই, জনপ্রিয় ফোন ভাই, ক্যামেরার জন্য সেরা ফোন এবং চার্জিং ব্যাকআপের জন্য ভালো একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 18,000 টাকা, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি ভাই।
S20 FE। আচ্ছা এটার সাথেও বাটন ফোন ফ্রি।
এটার সাথে বাটন ফোন, এটা কিন্তু বক্সও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র বৈশাখ মাস জুড়ে অফারগুলো থাকবে, যাদের লাগবে যোগাযোগ করে পারেন।
জি, বৈশাখের ফুল মাসে আমাদের এই অফারটা থাকবে। তারপর Samsung Galaxy A53, A53 5G device, 60,000 টাকার ফোন পেয়ে যান মাত্র 21,000 টাকা।
A53।
এটার সাথে সম্পূর্ণ বাটন ফোন ফ্রি ভাই, বাটন ফোন সম্পূর্ণ ফ্রি ভাই, 21,000 টাকায়।
আচ্ছা
এটা কিন্তু ভাই মার্কেট প্রাইসে 60,000 টাকার ফোন তো
আচ্ছা আচ্ছা, 60,000 টাকার ফোন পাচ্ছি মাত্র কত?
21,000 টাকায়।
21,000 টাকা। নাকি কমাই দিবেন কিছু?
একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কমানো যায় না কিছু?
কত কম মধ্যে চলে ভাই বলেন?
আজকে অল্প কিছু কমাই দেন, যান দেন।
অল্প কিছু, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এটাতে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, সাথে আবার বাটন ফোনও থাকবে।
বাটন ফোন থাকবে অবশ্যই, বাটন ফোন ক্যান্সেল করবো না, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর ইনশাআল্লাহ।
তবে শপে আসার কোনো ডিসকাউন্ট চাইতে পারবেন না।
তারপর
স্যামসাং গ্যালাক্সি M14 5G, যারা চাচ্ছেন ফোনের সাথে সাথে পাওয়ার ব্যাংক ভাই, এটা কিন্তু পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে।
আচ্ছা,
6000 mAh battery, super fresh condition, official একটা ডিভাইস, ফুল বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে, একদম রিজনেবল প্রাইস মাত্র 12,500 ভাই, মাত্র 12,500 ভাই।
মাত্র 12,500। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
স্যামসাং গ্যালাক্সি M33 5G, 40,000 টাকার ফোন দিও ভাই, একদম 80% ডিসকাউন্টে ভাই, অনলি 15,000 টাকায়, অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন।
M33 5G কত আজকে? 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ বলা লাগে না, যথেষ্ট ভালো।
40,000 টাকার ফোন অনলি 15,000 টাকা ভাই। এগুলো ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে ডিসপ্লেটা অ্যামোলেড।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখো আপনার Realme 11 Pro, Realme 11 Pro জনপ্রিয় একটা device, super fresh condition, curve ডিসপ্লের মতো একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 24,000 টাকা ভাই, অনলি 24,000 টাকায়।
Realme 11 Pro 24,000 টাকা। আচ্ছা, 100 মেগাপিক্সেলের ক্যামেরা, লুকিংটা কিন্তু খুবই দারুণ এবং গর্জিয়াস।
এগুলো সম্পর্কে আর কিছু বলা লাগে না ভাই, কাস্টমার এগুলো সম্পর্কে অনেক জানে।
যারা চিনে তারাই মূলত কিনে।
জি, তারপর দেখো Vivo V27, Vivo V27 super fresh condition, এটা 8 জিবি 128 জিবি, একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 24,000 টাকা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন মাত্র 24,000 টাকা।
Vivo V27 24,000 টাকা। দুইটা কালার আছে, এখন যার যেটা দরকার।
জি, তারপর ভিভোর একটা device, Vivo Y300 plus, Y300 plus condition একদম ফ্রেশ নিউ কন্ডিশন, Bangladesh আপনি নিলে আপনি ফার্স্ট ইউজার হবেন।
আচ্ছা, তারপর Y300 plus. আচ্ছা
এগুলো আনঅফিসিয়াল ফোন, এটা আনঅফিসিয়াল ফোন, Bangladesh এ আসতে এখনো মিনিমাম 1 থেকে 1.5 বছর সময় লাগবে।
আচ্ছা,
একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 26,000 করে ভাই, মাত্র 26,000 করে।
26,000।
3 পিস আছে ভাই, যেটা নেবেন তাড়াতাড়ি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, মাত্র 26,000 করে ভাই।
ওকে, কন্ডিশন কিন্তু একেবারে নতুনের মতো।
একটা দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা।
আচ্ছা, তারপর
তারপর দেখো আপনার Reno 11, Oppo Reno 11 super fresh condition, একদম ধামাকা অফার দেবো, একটা সিঙ্গেল পরিমাণ কিছু নাই, দাগ স্ক্র্যাচ নাই, মাত্র 27,000 টাকা ভাই, মাত্র 27,000 টাকা।
Oppo Reno 11 27,000। আচ্ছা, Reno 11 মাত্র 27,000 টাকা।
কালার দুইটা আছে, যে চান যেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপর Oppo Reno 10
Reno 10, Reno 10 5G huge পরিমাণ কোয়ান্টিটি আছে, 6 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন মাত্র 25,500, অনলি 25,500।
মাত্র 25,500। আচ্ছা, তারপর
Vivo V40e, V40 super fresh condition, একটা curve display device, running device, 24 সালে একটা রানিং ডিভাইস।
V40e। আচ্ছা,
এটা সেম iQOO Z9 এর মতো দেখা যাচ্ছে, Z9 super fresh condition. এটা হলো ভিভো V40e, পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 29,500 ভাই।
কত? 29,500।
29,500। এটা কিন্তু 8 জিবি র্যাম, 256 GB storage.
আচ্ছা, তারপর?
তারপর দেখো একটা জনপ্রিয় phone Vivo Y200e 5G, super fresh condition, পিছনে লেদার এডিশন, লেদার ব্যবহার করেছে, কোনো দাগ স্ক্র্যাচ পড়বে না। সাইডে কিন্তু ভাই একটা কন্ডিশন, সাইডের কন্ডিশনটা দেখেন, একদম চকচক করতেছে, একদম ফ্রেশ।
যেন মনে হয় আবে আয়না।
জি ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, super AMOLED display, display fingerprint, 8/128, display quality অনেক ভালো ভাই, super AMOLED display, display fingerprint, একদম রিজনেবল প্রাইস দিব। অন্যান্য দোকান দেখবেন, আমার কাছে প্রাইসটা দেখবেন মাত্র 17,000 টাকা ভাই।
17,000।
অন্যান্য দোকানে 18 থেকে 20,000 টাকা প্রাইস দিয়ে থাকে, আমার কাছে পাবেন মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
Samsung Galaxy A03s।
A03s।
A03s super fresh condition, এটা 4 জিবি 64 জিবি, কমের মধ্যে ভালো ডিভাইস করছেন। স্যামসাং এর 5000 mAh battery, side mounted fingerprint. এটা পেয়ে যাবেন অনলি 7500।
7500।
অনলি 7500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর পোকো M2 gaming device লাগবে, এটা দেখেন, gaming device, super fresh condition, কমের মধ্যে দিব মাত্র 8500 টাকা।
8500।
8500, 6 জিবি র্যাম ভাই, 8500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার Poco M4 5G।
M4 5।
Full box পেয়ে যান মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায়।
ফুল বক্স মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, তারপর?
গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,000 টাকায়। রিয়েলমি N63 এটা। 4 জিবি 64 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র 10,000 টাকা।
একদম ন্যারো বেজেলের মধ্যে।
জি, তারপর দেখবো আপনার Realme 11X।
Realme 11X।
11X full box 6/128 পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
তারপর Realme C67 5G। এটা পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 15,500 টাকা, ফুল বক্স।
আচ্ছা, 15,500 টাকা, এটা ফুল বক্স সহ।
তারপরে আপনার iQOO Z9s Lite, super fresh condition, iQOO device খুঁজছেন যারা কমের মধ্যে, তার ডিভাইসগুলো নিতে পারেন, পেয়ে যাবেন অনলি 15,000 টাকায়।
15,000 টাকা।
15,000 টাকায়।
জাস্ট কন্ডিশনটা দেখেন না, যদি কাউকে বলেন যে ভাই এটা নতুন কিনছি, বিশ্বাস করতে পারবো?
অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হবে।
তারপর?
রেডমির মধ্যে ভাই নতুন ডিভাইস লাগবে, অল্প কিছুদিন ইউজ করা, মাত্র 23 দিন ইউজ করা একটা ডিভাইস ভাই। মাত্র 23 দিন ইউজ করা, ফুল বক্স, সব অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছে। 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা পেয়ে
তার মানে নতুন ফোন পাচ্ছেন আজকে ইউজড ফোনের দামে।
যাবেন ফোনের দামে। তারপর দেখো আপনার ভিভো Y28s 5, Y28 5G। Super fresh condition, এটা 5G, 6 GB plus 6 GB 128 GB, মাত্র 13,500।
13,500।
Only 13,500, side mounted fingerprint, big display একটা ডিভাইস।
তারপর?
তারপরে Y28s 5G, এটা কফি কালার, কালারটা অনেক সুন্দর কালার, বাংলাদেশে এখন অফিসিয়ালি অ্যাভেলেবেল হয় নাই, আনঅফিসিয়াল একটা ডিভাইস, মাত্র 15,000 টাকা।
15,000।
মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
তারপর?
Realme Narzo N60, N60X, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 13,500 টাকা পেয়ে যাবেন।
13,500 টাকা।
অনেক সুন্দর একটা লুক।
তারপর?
Vivo Y75 5G। Y75 5G, super fresh condition, side mounted fingerprint, 5G একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি স্টোরেজ পেয়ে যান মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায়।
তারপর?
তারপরে Vivo Y27, super fresh condition, লুকটা দেখেন, অস্থির একটা লুক, পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,000 টাকা ভাই।
অনলি 13,000 টাকা।
গেমিং ডিভাইস লাগবে, পোকো M6 pro ভাই, বর্তমান বাজার রানিং একটা device, Poco M6 Pro, big display, big battery, gaming করবেন উড়াদুরা, পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
মাত্র 14,500।
তারপর?
মাত্র 27 দিন ইউজ করা ভাই। ভিভো Y17s, মাত্র 27 দিন ইউজ করা, বক্স, চার্জার, এভরিথিং সব সহ, অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকা ভাই, অনলি 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়।
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 11,500 টাকায় 27 দিন ইউজ করা ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
ওয়ান প্লাস লাগবে ভাই, গ্রিন লাইন বিহীন ভাই, OnePlus Nord CE 2 Lite 5G, super fresh condition, IPS display, side mounted fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকায়, অনলি 14,500 টাকা।
14,500 টাকায় 6 জিবি 128 জিবি।
জি, তারপর দেখাবো আপনার Oppo A96, Oppo A96 super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ধামাকা অফার দিয়ে মাত্র 13,500।
আচ্ছা, 13,500,
জি, যারা ভিভোর একটা ডিভাইস খুঁজছেন ভাই, ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস Y100a ভাই, এটা super fresh condition, market price 35,000 টাকা থেকে 40,000 টাকার মতো দেওয়া আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা, 8 জিবি 128 5G device, মাত্র 16,500।
16,500। আচ্ছা, তারপর
তারপর দেখো আপনার Vivo Y56 5G, super fresh condition, একদম রানিং ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
Y56 5G 13,500 টাকা। আচ্ছা, তো এই ছিল কি আজকের মতো কালেকশন?
জি, এই ছিল আজকে আমাদের কালেকশন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।